Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নিউ টাউনের সবলা মেলা, মানে হস্তশিল্পের মেলা, যেটা চলছিল নিউ টাউন প্রাঙ্গণে, মেলা প্রাঙ্গণে। তো আগের দিনের ভিডিও যারা দেখেছো বারাসাত উৎসবের, দেখতেই তো পেয়েছো বরের কাণ্ড কারখানা দেখে আমার কান ধরে উঠবস করার জোগাড়। তাই ভাবলাম যে এত কমপ্লেন করার পরে হয়তো বরমশাই নিজেকে শোধরানোর চেষ্টা করবে। তাই 31শে ডিসেম্বর আর দেরি না করে চলে গেলাম শেষ হওয়ার আগেই মেলাতে। তো এখানে গিয়ে দেখছি হাতের কাজের বিভিন্ন রকম জিনিস। ওখানে দেখছিলে স্কেচ করছে, জামা কাপড়ের ওপরে পেন্টিং করছে, ট্রের ওপরে। এখানে ছিল পাটের বিভিন্ন ইয়াররিংস এবং পুতুল। আর চোখের সামনে যখন জিনিসগুলো বানাচ্ছিল সেই জিনিসগুলো দেখতে লাগছিল আরও সুন্দর। তো এই দেখো এখানে বিভিন্ন রকম হাতের কাজের জিনিস, আর এগুলো মেনলি বানায় কিন্তু বাড়ির মেয়ে বউরা। তো সেই জন্য আরও বেশি আমার এই ব্যাপারগুলোতে ইন্টারেস্ট। তো দেখো খুব সুন্দর ইউনিক ইউনিক জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। এই ট্রেটা খুব সুন্দর পছন্দ হয়েছিল। দাম ধরো ওই 350 টাকা, 350 400 এরকম বলছে। তো তোমরা একটু বার্গেনিং যদি করতে পারো আর বার্গেনিং পাওয়ার ভালো থাকলে তাহলে তো লুফে নিতে পারবে। আর এইখানে দেখো অন্ধ্রপ্রদেশ থেকে এসেছিল এই মূর্তিগুলো। তো দেখে এক একটা থেকে আরেকটা চোখ সরাতে পারছি না। তারপর দেখো এই যে ইনি কে বলো তো, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। এনাকে দেখার পর থেকে আমি তো ওনার কাছ থেকে সরতেই পারছিলাম না। এদিকে দেখলাম বিভিন্ন পোড়া মাটির বিভিন্ন রকম জিনিস, সাথে রয়েছে সাই বাবা। আর কালার কম্বিনেশন দেখলে উফ, জাস্ট অসাধারণ লাগছে। তো আর কি বলার আছে বলো। কিন্তু আমার বরের কথা তোমাদেরকে একটু বলি, জিনিসগুলো যতই সুন্দর হোক, বরের ওই যে পায়ে চাকা লাগানো, হাত ধরে টানতে টানতে এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছে। আরে বাবা, জিনিসগুলো তো দেখি, কিনি না কিনি, মেলায় এসে দাম দর করতে আরও বেশি মজা লাগে। তবে পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও কিন্তু বিভিন্ন রাজ্য থেকে এবং জেলা থেকে কিন্তু এখানে এসেছে মেলার প্রাঙ্গণে তারা স্টল দিতে। আর এখানে এসে একটা জিনিস কিন্তু দারুণ পছন্দ হলো। তো প্রথমে সুমিতাই দেখছিল, ও তোমাদেরকে তো জানাইনি, আমরা কিন্তু দুই যা আর দুই কর্তামশাইকে নিয়ে গেছিলাম, মানে আমাদের হাজব্যান্ডকে। তো এখানে সুমিতা প্রথমে একটা গণেশ ঠাকুর নেবে বলে দেখছিল। তো এরকম গণেশ ঠাকুর আমার বাড়িতেও আছে। তো ও বললো যে দিদিভাই দেখতে খুবই সুন্দর লাগে, একটা গণেশ নেওয়াই যায়। তাই বললাম দেখ তো আগে, তারপর দাম দর করবো। ও মা, ও কিনবে বলে ঢুকলো, আর আমি একটা অন্য জিনিস পছন্দ করে নিয়ে নিলাম, আর ওকে পছন্দ করে দিলাম ওই দুর্গা মূর্তিটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখলাম বেতের বোনা বিভিন্ন রকম জিনিস, ওই চাটাই টাইপের। দেখো কত জিনিস, দেখলে মনে হয় যেন পুরোনো যুগের সেই দিনগুলোতে মানুষ কত না হাতের কাজ জানতো, আর এখন আমাদের মেলায় ঘুরে ঘুরে সেগুলো কালেক্ট করতে হচ্ছে।
এই দেখো গয়না বড়ি, তোমরা কি কখনো গয়না বড়ি খেয়েছো? আমি কিন্তু খেয়েছি। ও মা, গয়না বড়ি স্টল থেকে আসতে না আসতেই দেখি এখানে পাটের জুতো। আমি না এই জুতোগুলো ফার্স্ট টাইম দেখছি। তো দামও বেশ রিজনেবল ছিল, ওই 150 200 এমন। পছন্দ করার আগেই হাতে পড়লো টান। আরে কর্তামশাই আরও এগিয়ে নিয়ে গেল পাশের স্টলে। তো এখানে এসে দেখছি কোনো ব্যক্তিই নেই। আর এই যে জিনিসগুলো দেখছো, ওয়ালপেপারগুলো, এগুলো কিন্তু গান করে করে শ্লোক কথায় ওরা গল্প বলে এগুলোকে সেল করে। আর এখানে ব্যাগগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, কোনোটা কাপড়ের ব্যাগ। আরে আরে গয়নার বাক্স, এই সেই গয়নার বাক্স। কি করবো, বরমশাইয়ের হাতে টান পড়তে পড়তে হাতটাকে দিলাম এক ঝটকায় ছাড়িয়ে, বললাম চুপটি করে দাঁড়াও, আমি এখান থেকে কিছু একটা নেবই নেব। ও মা, বরের তো পিলে চমকে গেল, কি থেকে কি তুলে নিই। বললো তোমায় আমি গয়না কিনে দেবো, এখন তবে গয়নার বাক্স নিও না। আমি বললাম তোমার ওই কথা আমি ভুলছি না। বিভিন্ন রকম জিনিস দেখতে রয়েছি। আর ওই যে দাদুর লাঠি, ও মা বন্দুক, কিন্তু কিনলাম শেষে কি দেখো, চিরুনি, কাঠের চিরুনি। তবে কাঠের চিরুনি কিন্তু খুব উপকারী জিনিস। তোমরা কি জানো নিম কাঠের চিরুনি স্ক্যাল্পের জন্য কিন্তু খুবই উপকারী। তো আমি দেখলাম হস্তশিল্প মেলা থেকে একেবারে খালি হাতে যাওয়াটা ঠিক হবে না, তো আগে তো একটা মূর্তি নিয়েছি, আর এখান থেকে একটা ছোট কোম্ব নিয়ে নিলাম। আর সুমিতা বললো তাই দিদি ভাই, তাই আমিও একটা নিয়ে নিই। তো নেওয়া হলো। এরপরে দেখো জামা কাপড়ের দোকান। তো এখানে কিন্তু রিজনেবল প্রাইসেই, ও মা গো আমার কথা আটকে যাচ্ছে, প্রাইসে পাওয়া যাচ্ছিল কিন্তু ভালো ভালো কুর্তি। তা সুমিতা কিন্তু একটা কুর্তি পছন্দ করে নিয়েছে, কিন্তু ওই যে আমার চোখে কিছুই লাগে না, আর যেটা বা লাগে আমার সাইজে ঠিক হয় না, এই তো জ্বালা। তো ঘুরতে ঘুরতে এদিক থেকে ওদিক যাচ্ছি, দেখি না আর কি পাওয়া যায়। ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এখন যারা কলেজে টলেজে পড়ে তারা কিন্তু এই ধরনের ট্রেন্ডি ব্যাগগুলো ইউজ করে। আর এখানে দেখছিলাম মাদুর, ও মা কি সুন্দর, দেখো শোলার কাজ করা বিভিন্ন রকম মূর্তি। আর এই যে এই কুর্তিগুলো দেখে আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল। এই ধরনের কুর্তি আমার আগে একটা ছিল, তো এটার দাম বলছিল, এগুলো পিস ছিল, চুড়িদার পিস, 3 পিসের সেট, ওই 1400 থেকে 1500। ও মা ঘুরে দেখি নেই, বর্মশাই একেবারে অন্য স্টলে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেন আমাকে চেনেই না। আর এখানে ছিল পাপোশ, বড় বড় ম্যাট। ও মা এখানে আরও একটা দোকান, তাই ভাবলাম ওই দোকান থেকে চিরুনিটা কিনে লস করিনি তো, একবার দাম দর করে দেখি। তো দাম দর করতে করতেই দেখলাম এখানে বিভিন্ন রকম চাবির রিং। তো বরমশাই বলছিল যে একটা চাবি রিং আমাকে গিফট করবে, তাই বললাম বাহ ভালো একটা জিনিস চেয়েছো, কমের মধ্যে পুষ্টিকর। তো দেখলাম যে এখানে গিটারটা আমার পছন্দ হচ্ছিলো। ও বললো না গিটার না, এই লাভটা নিই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু খোদাই করে নামও লিখে দিচ্ছে। আর পাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ কাঠের, এগুলোতে কিন্তু নেম প্লেট বানানো হচ্ছে। তোমাদের বাড়ির নাম কিংবা তোমাদের নিজেদের নাম কিন্তু এই যে গাম দিয়ে এইভাবে খোদাই করে রাখতে পারো। এর থেকেও বড় বড় লেটারও রয়েছে। তো অনেকেই দেখলাম বানাচ্ছে। তো এই যে আমার কর্তামশাইয়ের নাম, এ পাশে রয়েছে আমার নাম, আর মাঝখানে লাভ। ও মাই গড, এই লাভটা কতটা লাভ সাকসেসফুল সেটা আমিই জানি, তোমরাও ধীরে ধীরে জেনে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কর্তামশাইয়ের কতটা লাভ। ও মা, এখানে তো লাইট ল্যাম্পগুলো দারুণ লাগছে। নাইট ল্যাম্পগুলো ওপরে এগুলো শেডগুলো রয়েছে, বা নিচে তোমরা চাইলে পরে বেতের ইউজ করতে পারো বা মাটিরও ইউজ করতে পারো। এটা কিন্তু এসেছিল অন্ধ্রপ্রদেশ থেকে, বেশ সুন্দর। দামগুলো ছিল ওই 450, 500, কিন্তু ওই যে ঘরে জায়গা নেই, এখন নিতে হবে না, এই ধরনের বিভিন্ন নীতিবাক্য শুনতে শুনতে বেরিয়ে আসছিলাম। ও মা, আরেকটা জুতোর দোকান, এবার দেখে দাঁড়িয়েই পড়লাম। কোনো মতেই ছাড়লো না, বললো আমি তোমাকে শ্রীলেদার্স থেকে জুতো কিনে দেবো। তাই সই, এখানে বিভিন্ন রকম মূর্তি দেখে পছন্দ হলেও আর নিলাম না। এই ধরনের মূর্তি প্রায় ঘরে ভরে গেছে। আর এই ক্যালেন্ডারগুলো আগের বছরই বারাসাত উৎসব থেকে আমি নিয়ে এসেছিলাম। এখানে হচ্ছে স্টেজ শো, কে গান করছে ঠিক চিনতে পারলাম না, তো গানের গলা কিন্তু তার অসাধারণ। আর এখানে একটা থিম বেস করেছিল, যেখানে কিনা ছিল বিভিন্ন জেলা থেকে তাদের হাতের তৈরি বিভিন্ন শিল্পকলা। এগুলো সেলের জন্য নয়, তবে কেউ যদি পছন্দ করে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তারা কিন্তু সেখান থেকেই কালেক্ট করতে পারে। আর দুই যা ভাবলাম একটু নিজেদের বদনখানি একটু দেখাই। তো জিনিস দেখতে দেখতে দরদাম করতে করতে আমরা তো ক্লান্ত। এদিকে দুই ভাই দুজনে মিলে আমাদের যে কি উৎপাত করছে কি আর বলবো। কি বলতো এটা বালুচরি, বাঁকুড়া স্পেশাল বালুচরি। তো কাদের কাদের এই বালুচরি শাড়িটা আছে আমাকে কিন্তু একটু জানিও। আমার নেই ভাই, এখনো পর্যন্ত শাড়ির কালেকশন একদমই নেই বলা চলে। এটা ডোকরা, আর এইটা বর্ধমান থেকে এসছে। এটা দেখার পরে দুই ভাই লাফাতে লাফাতে এসছে, এসো এসো ভিডিও করবে, আমাদের বর্ধমানের জিনিস, তাও আবার পূর্ব বর্ধমানের। আমি বললাম হ্যাঁ এখন তো তোমরা আসবেই, তো দাও কিনে এগুলো। বলছে, এ মা, আমাদের বর্ধমানের জিনিস তুমি আলাদা করে কিনবে কেন? এ দেখো কৃষ্ণনগরের মাটির পুতুল, ওদের কথা ছাড়ো। এই যে এই গাছটা দেখতে ঠিক কি সুন্দর লাগছে। বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর বিভিন্ন জায়গা থেকে তাদের শিল্পকর্ম নিয়ে এখানে এসেছে। দেখো এই দুর্গা মূর্তিটা কিন্তু বেশ দারুণ লাগছে। আর এখানেও রয়েছে আরও একটা কাঁথা স্টিচের কাজ। তবে এই জিনিসগুলো দূর থেকে দেখতেই এত সুন্দর লাগছে, কাছে এসে বুঝলাম কত নিপুণ হাতে তাদের কাজ তৈরি, এগুলো বানাতে কত কত সময় লেগে যায়। আর
এই এক সিংহ গন্ডার থেকে শুরু করে বাইসন, কোন জেলা সেগুলো নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। আর এই কাঁথা স্টিচটা দেখে না মন জুড়িয়ে গেল। ও মা, পাশ ঘুরতেই দেখি কি ধরনের মুখোশ, উফ একটু আটকে গেছিলাম। আর এখানে দেখো রয়েছে বেতের বা দড়ির যেটাই বলবে না কেন সেটার একটা চেয়ার টেবিলের সেট, দারুণ ছিল। কিন্তু বর্মশাইকে বারবার পোক করছিলাম, যাও গিয়ে বসো, ও তো কিছুতেই ভয়ে বসবে না, যদি ভেঙে চুরে পড়ে যায়। আর এখানে বেশ ব্যাগ ট্যাগ রয়েছে, তো ভাবলাম যে দেখাশোনা তো সবই হলো, এবার নিজেদেরকে একটু দেখাই। তো এই যে হাতে প্লাস্টিক হাতে দাঁড়িয়ে রয়েছে বর্মশাই, কোন দিকে যে বেরোনোর গেট সেটাই খুঁজে বেড়াচ্ছে। আর আমি তো যেখানেই দেখছি জিনিসপত্র, আর বিশেষ করে যেন সংসারের জিনিসপত্র, ইদানিং সংসারের প্রতি খুব মায়া বেড়েছে দেখছি আমার। সংসারের জিনিস কিনতে দারুণ লাগে কিন্তু। আর এখানে ফুলের টব থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস। তো এই ম্যাটগুলো, এ দেখো এই টেবিল ল্যাম্পটা কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু ওই কেনার তো উপায় নেই, তাই চোখের শান্তির জন্য দেখতে দেখতেই যাচ্ছি। সব কি আর আনা যায়, তবে এই একটু ছুঁয়ে দেখা, চোখের দেখা, এগুলোই তো বেশ ভালো লাগে বলো মেলায় গিয়ে। আর ওদিকে সুমিতা আর ভাই ঘুরঘুর করছে, ওরাও কিন্তু বেশ সংসারের জিনিসপত্র কিনছে। তো এই দেখো এই পুতুলগুলো, ছোটোবেলায় তোমরা কারা কারা এই পাটের পুতুলগুলো ব্যবহার করেছো রং বেরঙের, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আমি আটার পুতুল থেকে শুরু করে পাটের পুতুল সব ধরনেরই ইউজ করেছি। দেখো এই ট্রেগুলো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু এই প্লেটগুলোও। আর আমার চোখ আটকে গেল এই ডায়েরিটায়। তো আমার ডায়েরি কালেকশান করতে তো খুবই ভালো লাগে। তো এই ডায়েরিটাও দেখলাম যে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে এবং এর পেজগুলো যেগুলো রয়েছে বায়োডিগ্রেডেবল, মানে বিভিন্ন ভেষজ জিনিস দিয়ে তৈরি। তো পেজগুলো দেখে দারুণ লাগছিলো, কিন্তু দামটা একটু বেশিই বলে ফেললো, 350 টাকা, সেই জন্য আর নিলাম না। আর এখানে দেখো হাতে বেতের জিনিস তৈরি করছে, দেখে তো দারুণ লাগছে। আর এই ল্যাম্পশেডগুলোও ছিল, তো ল্যাম্পশেডগুলো দেখে একটু দাম দর করতে যাব, তার আগেই ভাই বলে উঠলো, মানে ওই আমার দেওর আর কি, ওরে বাবা চাঁদনি মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, এত দাম দিয়ে এখান থেকে জিনিস কেউ নেয় নাকি, ওই রকম তোমাকে দেখিয়ে দেবে, তো বাড়ি গিয়ে দেখবে আর লাইট জ্বলছে না। তো আর কি বলবো বলো, এদের উপদেশ শুনতে শুনতেই মেলা থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেল। কারণ রাত পোহালেই তো 1 জানুয়ারি, তো সেই জানুয়ারির দিনটাকে উদযাপন তো করতেই হয়, কিন্তু আমার তো অফিস, ওভাবেই চলবে উদযাপন। তো মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে খেলাম লেবু চা। আর এদিকে দেখলাম বেশ প্ল্যান্টের দোকান বসেছে, এগুলো কিন্তু সব অরিজিনাল প্ল্যান্ট, দেখতে তো দারুণ লাগছে। তো বাড়ি নিয়ে যাওয়ার উপায় নেই, কারণ বাইকে করে যাব। খাওয়া দাওয়া সেরে রিলস বানিয়ে চলে এলাম বাড়িতে।